নমস্কার দর্শকরা, প্রথমে আপনাদের অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন, তারা অবশ্যই এটাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা বিশেষ করে যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই ভিডিওর বক্তব্যটা সবার কাছে পৌঁছুক, এটা আমরা চাইছি। দর্শক, আপনারা জানেন যে 5টি বিধানসভা আসনের ভোটের দিনক্ষণ ঘোষণা করা, ভোট হবে আগামী সেপ্টেম্বরের 7 বা 8 তারিখে ভোট হবে। এর মধ্যে ধলাই বিধানসভা নির্বাচনও আছে। তো সেটা আমি আলোচনা করছি না, আমি আলোচনা করছি ভূপেন বরার একটা মন্তব্য নিয়ে, প্রদেশ কংগ্রেস সভাপতি, যেটা নিয়ে খুব চর্চা চলছে। সেটা হলো যে এবার একাই নির্বাচনে লড়বে, এটা বলেছেন ভূপেন বরা। আসলে ভূপেন বরা যে কথাটা বলছেন সেটা আদৌ কংগ্রেসের হাইকমান্ড বা প্রদেশ নেতৃত্বের পুরো সম্মতি আছে কিনা সেটা স্পষ্ট না, এটা ভূপেন বরার নিজস্ব বক্তব্য, সেটা জানা নেই। এ নিয়ে ইতিমধ্যেই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন রাজ্যের দলের সভাপতি বিধায়ক অখিল গগৈ। তিনি বলেছেন, কংগ্রেস যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, তাহলে আমরা আমাদের মতো করে সিদ্ধান্ত নেব। এতে এবং তিনি বলেছেন এতে কংগ্রেসের ক্ষতি হবে এবং বিরোধীর যে একটা ঐক্য যেটা রয়েছে সেটারও ক্ষতি হবে, এ ধরনের মন্তব্য। কিন্তু ভূপেন বরা এমন সময় এমন কিছু কথা বলেন এবং যেটা বলতে তিনি অভ্যস্ত। এই যে অখিল গগৈ বলেছেন যে বিরোধী জোটের ক্ষতি হতে পারে, এই বিষয়টা একটু আপনাদের আমি বুঝিয়ে বলছি। দেখুন, লোকসভা নির্বাচনে কংগ্রেস 3টে আসনে বিজয়ী হলেও সামগ্রিক প্রেক্ষাপটে কিন্তু আপার আসামের বিভিন্ন এলাকায় কংগ্রেসের শক্তি বৃদ্ধি হয়েছে। যেমন জোরহাটে গৌরব গগৈ জয়লাভ করেছেন, বিভিন্ন আসনে কংগ্রেসের ভোট বেড়েছে। বিশেষ করে অসমিয়া সমাজে কংগ্রেসের একটা গ্রহণযোগ্যতা বাড়ছে, দিনে দিনে বাড়ছে। এটা যে শুধু কংগ্রেসের, আসলে এখানে কংগ্রেস ভেবেছে যে এটা শুধু তাদের গ্রহণযোগ্যতা বাড়ছে, এটা নয়। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, যেমন জোরহাটে গৌরব গগৈ জেতার পেছনে অনেক কৃতিত্ব রয়েছে, কিন্তু রাজ্যের দলের কৃতিত্ব রয়েছে, তারপর লুরিনজ্যোতি গগৈদের কৃতিত্ব রয়েছে। জোটটা হয়েছিল কংগ্রেস, তারপর আসাম জাতীয় পরিষদ, তারপর রাজ্যের দল, এই তিন দলের জোট এবং সঙ্গে অজিত, এরা এই কয়েকজন মিলে সারা রাজ্য জুড়ে এমন একটা প্রচার করেছেন, বিশেষ করে অসমিয়া অধ্যুষিত এলাকায় তাদের প্রচার একটা বিরাট প্রভাব ফেলেছে, যার ফলে কংগ্রেসের ভোটটা বেড়েছে। আপনি অসমিয়া সমাজের একটা বড় অংশে কিন্তু এখনও অজিত ভূঁইয়া, লুরিনজ্যোতি গগৈ, অখিল গগৈ এদের কিন্তু একটা প্রভাব রয়েছে এবং এরা সব কংগ্রেস প্রার্থীর কথা বলেছেন বিভিন্ন জায়গায় যেখানে কংগ্রেসের প্রার্থী আছেন। ডিব্রুগড়ে যেমন আসাম জাতীয় পরিষদের প্রার্থী ছিলেন লুরিনজ্যোতি গগৈ, তার হয়ে আবার কংগ্রেসেরও প্রচার করেছে। এর ফলে কি হয়েছে, কংগ্রেস একটা ভালো ফলাফল করতে পেরেছে। কিন্তু ভূপেন বোরা যে কথাটা বলছেন, এই কথাটা বলার পর এখন আগামী নির্বাচনে যে 5টা বিধানসভা নির্বাচন হচ্ছে, এই 5টা নির্বাচনে কার্যত ইন্ডিয়া জোট বলে কিছু থাকলো না। অবশ্যই ইন্ডিয়া জোট গঠন হয়েছে লোকসভাকে সামনে রেখে। ভূপেন বোরা হয়তো বলতে পারেন যে লোকসভা সামনে রেখে জোট গঠন করা হয়েছে, এমন কোনো কথা নয় যে আমরা বিধানসভাতে জোট লড়ব। কিন্তু কংগ্রেস এমন কোনো সাংঘাতিক জায়গায় পৌঁছে যায়নি যে একা বিজেপিকে প্রতিহত করতে পারবে, এটাও একটা সত্য কথা। এবং এই প্রেক্ষাপটে যদি মনে করুন কোনো কারণে কংগ্রেস যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে সেখানে যদি অখিল গগৈরা প্রার্থী দেন, তাহলে কিন্তু সেটা ফলটা কংগ্রেসের পক্ষে যাবে না। এটা ভূপেন বোরা হয়তো অনুধাবন করতে পারছেন না, তাই তিনি এ ধরনের কথা বলছেন। এ ধরনের মন্তব্য অখিল গগৈ করেছেন। আসলে কংগ্রেস এখন একা লড়ার যে কথাটা একতরফাভাবে ঘোষণা করা হয়েছে, এটা নিয়ে বিরোধী ঐক্যে একটা জটিলতা দেখা দিয়েছে। অন্যদিকে বিজেপি কি করছে আপনারা লক্ষ্য করবেন। আমি আজকের আলোচনাটা আনছি যে দুই জোটের দুটা বক্তব্য। আজকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটি সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে স্বাধীনতা 1951 সালে অসমে মুসলমান জনসংখ্যা ছিল 15%, আজ সেটা হয়েছে 40%। এবং নিউজ লাইফের মতো টিভি চ্যানেল এটাকে খুব বারে বারে দেখাচ্ছে। অর্থাৎ এবং এই মন্তব্যটা কিন্তু আসামের রাজনীতিতে একটা প্রভাব ফেলতে পারে। যদিও এ ধরনের মন্তব্য হিমন্ত বিশ্ব শর্মা নতুন করছেন না, অনেকবারই করেছেন, কিন্তু এই মন্তব্যের পর একটা কথা স্পষ্ট যে কোন ধারায় আগামী বিধানসভা, এই আগামী 5টি বিধানসভার আসন বা পরবর্তীতে যে আরও আসন, পরবর্তী যে 2026 সালের যে বিধানসভা নির্বাচন হবে, তাতে বিজেপি কী রণনীতি নিতে পারে সেটা স্পষ্ট। অর্থাৎ বিজেপি একটা পুরোপুরি একটা হিন্দুত্বের যে একটা রাজনীতি সেটাই করবে, যেটা গত নির্বাচনে যেটা হয়েছিল, লোকসভা নির্বাচনে এটা তেমনভাবে হয়নি, কিন্তু এবার এটা বিধানসভা নির্বাচনে কিন্তু এটা একটা মুখ্যমন্ত্রীর রণকৌশল হবে যে দেখুন হিন্দুরা দিনে দিনে কমছে, মুসলমানরা 40% হয়ে গেছে। এতে একটা বিজেপি একটা প্রভাব বিস্তার করতে, বিজেপি হিন্দু এলাকায় তার যে প্রভাব সেটা আরও বেশি বাড়াতে পারবে।
এবং এটা ছাড়া বিজেপির কাছে অন্য কোনো অস্ত্র এই মুহূর্তে নেই। কারণ অসমিয়া সমাজে যে একটা ক্ষোভ দেখা দিয়েছে সেটাকে প্রশমিত করতে গেলে এর চাইতে ভালো অস্ত্র আর কিছু নেই অসম বিজেপির হাতে, তাই এই অস্ত্রটাই প্রয়োগ করছেন। আর ভূপেন বোরার এই কথাটা বিজেপির জন্য অনেকটা ভালো হয়ে গেল, অনেকটা সুবিধাজনক হয়ে গেল। কারণ কংগ্রেসের বিরুদ্ধে যদি অখিল গগৈরা বা অন্য জায়গায় যদি নিজেদের মধ্যে যদি ঝগড়াঝাটি করেন তো বিজেপির সুবিধা হবে। তো 2026 সালের নির্বাচনকে সামনে রেখে এই উপনির্বাচন আসলে তেমন গুরুত্বপূর্ণ হবে না। এটা কে জিতলো না জিতলো এটা খুব একটা আসামের রাজনীতির প্রভাব ফেলবে বলে আমার মনে হচ্ছে না। মূল যে খেলাটা হবে সেটা হলো 2026 সালে। তো 2026 এখন যা কিছু করা হচ্ছে 2026 সালকে সামনে রেখে করা হচ্ছে, এই উপনির্বাচনকে সামনে রেখে করা হচ্ছে না। কিন্তু ভূপেন বোরা যেভাবে বললেন যে একা কংগ্রেস লড়বে, এতে কিন্তু বিজেপিরও একটা সুবিধা হচ্ছে। তো বিজেপির সুবিধা আপনারা এখানে দুটা পাচ্ছেন। একটা হলো এই যে একটা তথ্য ছাড়া হচ্ছে, এটা পুরনো তথ্য এবং যদিও এই তথ্য সম্বন্ধে অনেকেই প্রশ্ন তুলছেন, যাই হোক, যে সাংঘাতিক হারে বেড়েছে মুসলমান জনসংখ্যা, এটাকে সামনে রেখে আগামী নির্বাচন বা এই ধরনের কিছু প্রচারকে সামনে রেখে বিজেপি নির্বাচনে, আসামের নির্বাচনে লড়বে। যদি এই ধরনের প্রচার যে খুব একটা সাফল্য এনে দেবে এমন সম্ভাবনাও কিন্তু ভারতের অন্য রাজ্যগুলিতে দেখা যায়নি। কিন্তু হয়তো আসামে এটা হলে হতেও পারে। আমি তো কোনো রাজনৈতিক ভবিষ্যৎ দ্রষ্টা নই যে বলে দেবো এটা হবে না, কিন্তু এটা কিন্তু একাংশ মানুষের মনে কিন্তু একটা আবেগের সৃষ্টি করবে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি, যদি প্রচার ঠিক সেইভাবে করা হয়। বিজেপির কাছে সবচেয়ে বড় সমস্যা হলো যে কংগ্রেসের কাছে এতদিন কংগ্রেসের একটা পরিচ্ছন্ন ভাবমূর্তি সম্পন্ন নেতা যাকে মুখ্যমন্ত্রী করা যায় সেটা কংগ্রেসের কাছে ছিল না। কিন্তু এই লোকসভা নির্বাচনের পর যোরহাটে গৌরব গগৈ বিজয়ী হওয়ার পর কংগ্রেস এরকম একটা ফেস বা নেতা পেয়ে গেছে যাকে মুখ্যমন্ত্রী হিসেবে প্রজেক্ট করলে করা যায় এবং অসমিয়া অধ্যুষিত এলাকায়, আহোম অধ্যুষিত এলাকায় একটা ভালো সমর্থন পাওয়া যাবে এবং কিছুটা পাওয়া গেছেও। তো কংগ্রেসের এই যে একটা নতুন মুখের আবির্ভাব, এটাকে প্রতিহত করার জন্য মুখ্যমন্ত্রী যে চালগুলো চালতে চাইছেন তার মধ্যে একটা অবশ্যই থাকবে যে এই যে মুসলমান জনসংখ্যা বৃদ্ধি একটা বিরাট ইস্যু থাকবে এবং এটা দিয়ে বোঝানো হবে একমাত্র আমরাই পারি আটকাতে, অন্যরা এসে এত বেড়েছে এটা আমাদের জন্য বাড়েনি, এটা বেড়েছে এবং এটা কংগ্রেসের জন্য হয়েছে, আমরা এটাকে আটকাতে পারবো, এরকম একটা কথা প্রচার করা হবে। এবং এই প্রচারে অনেক মানুষ অনেক যুক্তি খুঁজে পাবে, ঠিকই তো বলেছে, এরকম একটা এই ধরনের মানুষের সংখ্যা কিন্তু কম নয় এবং এই ধরনের মানুষের সংখ্যা দিয়ে গৌরব গগৈয়ের যে ফেস সম্বন্ধিত যে একটা উত্থান কংগ্রেসের ঘটছে, এটাকে আটকানো যায় কিনা, এটা নিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা অবশ্যই আগামী 2 বছর চলবে। হয়তো এই সামনের যে নির্বাচনেও এটা একটা চলবে। কিন্তু প্রশ্ন হলো, আমি একটু আগে বলেছি যেটা, যে এই ধরনের প্রচার আরও অনেক হয়েছে। একটা ক্যাসেট বারবার শুনতে আর মানুষের ভালো লাগে না, এটাও কিন্তু দেখার বিষয়। এই ধরনের কথা অনেক বলা হয়েছে। এখন নতুন করে এই ধরনের কথা বলায় মানুষ কতটুকু প্রভাবিত হবেন সেটা নিয়ে একটা প্রশ্ন রয়েছে, যদিও অতীতে প্রভাবিত হয়েছেন, এখনও হতে পারেন। 3 নম্বর যে বিষয়টা হলো যে এবার কিন্তু আজমলের বিস্ফোরক মন্তব্য, আজমল অবশ্যই থাকবেন। অনেকে ভাবছেন যে, আর যারা ভাবছেন যে আজমল 10 লক্ষ ভোটে হেরে গেছেন বলে আজমলের দল পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেল, এমন কিন্তু নয়। হয়তো এখন নয়, কিন্তু 1-2 বছরের মধ্যে আজমলের যে আবার পুনরুত্থান ঘটবে না তার কোনো নিশ্চয়তা নেই। তাই 2026 সালেও যে আজমল বিজেপির, আমি বলছি না যে আজমলের সঙ্গে বিজেপির সংযোগ আছে কি না, কিন্তু আজমলের বিভিন্ন মন্তব্য বিজেপিকে একটা ভালো জায়গায় এনে দেয়, সুবিধা এনে দেয়। তো সেই মন্তব্যগুলো যে 2026 সালের নির্বাচনে থাকবে না বা এই নির্বাচনেও থাকবে না, এটার তো কোনো গ্যারেন্টি নেই। কিন্তু এর প্রভাব কতটুকু পড়তে পারে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। কিন্তু কংগ্রেস দল হিসাবে ভূপেন বোরা হঠাৎ এ ধরনের মন্তব্য কেন করলেন বা জিতেন সিংরা এ ধরনের মন্তব্য কেন করছেন, এটা একটা বড় প্রশ্ন। অনেকেই যারা, আমার গুয়াহাটির কয়েকজন সাংবাদিকের সঙ্গে কথা হয়েছে এবং তারা বলেছেন যে ভূপেন বোরার এই ধরনের মন্তব্য, কংগ্রেসের একতরফা লড়ার সিদ্ধান্তটা কংগ্রেস কেন নিল, এটা একটা বড় প্রশ্ন। তাহলে কংগ্রেস কি কোনো অন্য রণনীতি নিচ্ছে? রাজনৈতিক বিশেষজ্ঞরা এটা বোঝার চেষ্টা করছেন। কিন্তু সাধারণ বুদ্ধিতে যেটা মনে হয়, যখন একটা জোট দিয়ে লোকসভায় সাফল্য এসেছে, তাহলে সেই জোটটাকে চালিয়ে যাওয়াটাই ছিল বুদ্ধিমানের কাজ বিরোধী শিবিরের। এদিকে দেখতে গেলে হিমন্ত বিশ্ব শর্মা অনেক উর্বর মস্তিষ্কের পরিচয় দিয়েছেন এই যে কথাগুলোতে। দেখুন, যার যার রাজনীতি যার যার মতো হয়, আমি এখানে কে ভালো কে খারাপ বলতে আসিনি, কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানেন কোন সময় কোন কথাটা বলতে হয়। এটা কিন্তু ভূপেন বোরা বা কংগ্রেস নেতারা সেটা জানেন না। জানলে হয়তো এরকম মন্তব্য করতেন না ভূপেন বোরা, যে মন্তব্য পক্ষান্তরে সুবিধা করে দিচ্ছে বিজেপিকে। তাই অখিল গগৈ প্রশ্ন তুলছেন যে এই মন্তব্য কেন করছেন, কি উদ্দেশ্যে একা লড়ার কথা বলছেন ভূপেন বোরা। যাই হোক, রাজনীতিতে এ ধরনের কথাবার্তা থাকে, তবে এখনও গৌরব গগৈ তেমন কোনো মন্তব্য করেননি। আসাম রাজনীতিতে, কংগ্রেস রাজনীতিতে সব কিছু এখন নির্ভর করবে গৌরব গগৈর উপর। আমি গতকাল বলেছিলাম যে জিতেন্দ্র সিংদের না সরালে সংগঠন মজবুত হবে না। কংগ্রেসের সমস্যা হচ্ছে জিতেন্দ্র সিংরা হাইকমান্ড থেকে এরা এসে এটা ছড়ি ঘুরান এখানে, তো যাই হোক, গৌরব গগৈ এখন যেভাবে রাহুল গান্ধীর ঘনিষ্ঠ বা তিনি লোকসভার উপনেতা হয়েছেন, তো তার ক্ষেত্রে এসে এরা ছড়ি ঘোরাতে পারবেন না, এটা কংগ্রেসের জন্য একটা প্লাস পয়েন্ট। কিন্তু বিজেপি যেভাবে এগুচ্ছে এবং হিমন্ত বিশ্ব শর্মা যে নতুন রণনীতি তৈরি করছেন, হিমন্ত বিশ্ব শর্মা এটা খুব দীর্ঘদিনের রাজনীতি অভিজ্ঞতায় তিনি এটা ভালো জানেন যে আগামী 2026 সালের নির্বাচনটা অনেকটা কঠিন হতে যাচ্ছে এবং সেক্ষেত্রে কিভাবে শুধুমাত্র সাম্প্রদায়িক কার্ড না অন্য কোনো কার্ড আনা হবে, এবং তিনি বাঙালি হিন্দুদের হাতে রাখার জন্য বলছেন যে বিদেশি নেই এবং এই ইস্যুটা শেষ হয়ে গেছে বলছেন কা সংক্রান্ত, এটা বলে তিনি বাঙালিদের মধ্যে একটা অসমিয়াদের যে একটা এই বিষয়টা নিজের সংশয় ছিল সেটা তিনি অবসান ঘটাতে চাইছেন। যদি অবসান কতটুকু ঘটেছে সেটা আমি জানি না, কিন্তু একটা অবসান ঘটানোর একটা প্রচেষ্টা কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা করছেন এবং এটাও তার একটা রাজনৈতিক একটা পরিকল্পনা এবং একটা ছক আপনারা বলতে পারেন। এবং এই ছকে তিনি চাইছেন যে বিজেপির যেটা ভোট ব্যাংক রয়েছে এখন পর্যন্ত সেটাকে অটুট রেখে অসমিয়াদের যে একটা ভোট কংগ্রেসের দিকে ধাবমান সেটাকে আটকানোর জন্য এই জনসংখ্যা তত্ত্ব বা এরকম আরও অনেকগুলো আপনারা শুনতে পারবেন, জনহিতকর কিছু প্রকল্পের কথাও তিনি আনছেন। তো তাই এই সমস্ত কিছুর মধ্যে ভিত্তি করে আগামী যে রাষ্ট্রের নির্বাচন হচ্ছে এটা তেমন একটা বড় কথা নয়। বড় কথাটা হলো 2026 সাল, এখন যা কিছু হচ্ছে 2026 সালে। তাই ভূপেন বোরার এই মন্তব্য এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই দুই বক্তব্য থেকে আপনারা বুঝতে পারেন যে রাজনৈতিক কৌশলে কে কতটুকু কে কোন জায়গায় আছে, যে যে জায়গায় থাকুক। তো এখানে বলতেই হবে যে ভূপেন বোরার বক্তব্য কিন্তু বিজেপিকে অ্যাডভান্টেজ এনে দিয়েছে এবং বিজেপি যে তার যে প্রচলিত রাজনীতির ধারা, যে একটা সংখ্যালঘুদের একটা কথা বলে, সংখ্যালঘুর যে সংখ্যা বৃদ্ধির যে তত্ত্বটা এবার এটাকেও নির্বাচনের সামনে আনার চেষ্টা করা হচ্ছে, এটা বলা বাহুল্য। আগামী কয়েকদিনে কী অবস্থাটা ঘটে। নমস্কার।